ব্যাংক এশিয়ার নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার পর আপনারা অনেকেই প্রশ্ন করেন যে যদি আমি এই চাকরিটি পেয়ে যাই তাহলে আমাকে কি কি কাজ করতে হবে বা কি কি দায়িত্ব পালন করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু চাকরির দায়িত্ব দেওয়া আছে এবং ইংরেজিতেই দেওয়া আছে। আমরাই একমাত্র shohoj solution থেকে চাকরির দায়িত্বগুলো বাংলায় লিখে দিই। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি। সীমাবদ্ধতার মধ্যে সমস্ত মামলা মামলা দায়ের করা নিশ্চিত করুন। আইনি নোটিশের খসড়া তৈরি ও পরিবেশন আইন এবং ব্যাংক কোম্পানির আইনের ধারা সতেরো এর অধীনে যখনই প্রয়োজন। খসড়া অভিযোগ, আবেদন, লিখিত আপত্তি অভিযোগের পিটিশন ইত্যাদি পরীক্ষা করা। খেলাপি ঋণ গ্রহীতাদের বিরুদ্ধে দায়েরকৃত আইনের মামলার পাশাপাশি জিডি তহবিলের অপব্যবহারে জড়িত গ্রাহক ব্যাংকারদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে। বিশ্বাসের অপরাধমূলক লঙ্ঘন। সব ধরনের মালামাল পর্যবেক্ষণ, ব্যাংকের কর্মচারীদের বিরুদ্ধে দায়েরকৃত ফৌজদারি মামলা এবং দ্রুত নিষ্পত্তির জন্য ব্যাংকের বিরুদ্ধে দায়ের করা মামলা ও মামলাসহ। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্যাংক এশিয়া থেকে। চলুন ভিউয়ার্স, দেখে নিই ব্যাংক এশিয়াতে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, অন্যান্য সুবিধা কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করবেন। ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু কেটে কেটে দেখবেন না, কারণ ভিডিওটি কেটে কেটে দেখলে আপনার আবেদন করতে ভুল হয়ে যাবে। আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। তাই আমি কোথায় কি লিখছি, কিভাবে বলছি, এগুলো দেখে দেখে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। নিয়োগ দিচ্ছে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া লিমিটেডের law officer, assistant officer, assistant vice president পদে জনবল নিয়োগে দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরো অক্টোবর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু পনেরো অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম ব্যাংক এশিয়া লিমিটেড, পদের নাম law officer, assistant officer, assistant vice president. পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর ভিউয়ার, যারা সরকারি চাকরি করতে চান তাদের জন্য আমরা এস এস জব নিউজ নামে একটি চ্যানেল খুলেছি। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিটি দেখে যে কোনো বিজ্ঞপ্তিতেই আপনারা আবেদন করতে পারবেন।
এবং ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। চাকরির দায়িত্বসমূহ ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিও শুরুতেই আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পরে বুঝিয়ে দিয়েছি, তাই আমি আর বলবো না। আপনাদের দরকার হলে চাকরির দায়িত্বগুলো আরও একবার নিজ নিজ দায়িত্বে পড়ে নেবেন। শিক্ষাগত যোগ্যতা L L B L L M, অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে দুই বছর। আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর বিডি জবসের লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ব্যাংক এশিয়ার পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতরের তথ্যগুলো ভালোভাবে আরও একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনের চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। এখানে আপনি আপনার ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনোভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট নেই তারা কি করবেন, তারা আবার আমাদের সহজ সলিউশনের চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার প্রোফাইলটি বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর ভিউয়ার্স কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে অভিজ্ঞতা দুই বছর, তাই আমি এখানে বসিয়ে দিব বেতন বিশ হাজার টাকা। আপনারা পনেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। বিডিজবস ডট কম লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। তার সাথে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে ভিউয়ার্স, আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।